তো অবশেষে কোনামি আমাদের মতো ফ্রি টু প্লেয়ারদের জন্য আসলে এবং এখন গেমে নতুন অনেক কিছু নিয়ে আসছে, যেটা আসলে আমরা ফ্রিতে পেয়ে যাচ্ছি। যেমন কিছুদিন আগে যে, যে বক্সগুলো আসছে, বাতিস্তুতার মতো পেইড প্লেয়ারদেরকে হচ্ছে আমাদের ফ্রি দিছে। তো এবার হচ্ছে গোলকিপার নিয়ে আসছে, এর আগেও ভিতর ভাইয়াকে অ্যাড করেছে ডেইলি গেম বক্সে, এবং এখন হচ্ছে আমরা আমাদেরকে শো টাইম চারটা কার্ড দিছে। যারা মোটামুটি রিয়েল লাইফে ভালো করতেছে তাদের চারটা কার্ড দিছে, যেগুলো আসলেই খুবই ভালো কার্ড। তো ন্যাশনাল কিছু কার্ড আসছে পর্তুগাল এবং ইংল্যান্ডের। আমি কয়েকটা কার্ড নিচে আমি পরে জানিয়ে দেবো অন্য একটা ভিডিওতে। তো এখানে নতুন একটা স্কিল কোনামি অ্যাড করছে, জিকে জিকে ডিরেক্ট ডিফেন্স। তার মানে হচ্ছে জিকে জিকে নিজে হচ্ছে ডিফেন্সকে ডিরেকশন দিবে, যার মাধ্যমে ডিফেন্স হয়তো আগের চেয়ে ভালো হবে। তো এখানে মোট চারটা জিকে আসছে, এর মধ্যে জর্ডান পিকফোর্ড ইংল্যান্ডের গোলকিপার, আমরা সবাই চিনি। তো ওর প্লে হচ্ছে অ্যাটাকিং গোলকিপার। অ্যাটাকিং গোলকিপারকে গোলকিপারের সবচেয়ে ভালো উদাহরণ হচ্ছে যে ম্যানুয়েল নয়ারের মতো গোলকিপিং যারা করে, সুইপার গোলকিপার তাদেরকে বলা হয়। তো এখানে কিন্তু দেয়া আছে প্লেইং স্টাইলগুলো, attacking goalkeeper, a keeper playing a sweeper type role who often comes out to cover the area behind the defence. তো অনেক সময় প্রয়োজনে সে তার বক্স থেকে বের হয়। তো এখানে আরেকটা বিষয় কিন্তু ইম্পর্টেন্ট, তাদের ফর্মটা ফর্মটা পিকফোর্ডের কিন্তু স্ট্যান্ডার্ড দেওয়া, এবং বাকিগুলা কিন্তু গোলকিপারের ক্ষেত্রে তেমন ম্যাটার করে না। তো ওর আবার হচ্ছে সবচেয়ে ভালো দিক হচ্ছে স্কিলগুলো সবগুলো দেওয়া, G K low punt, long throw, penalty save বা ডিরেক্টিং ডিফেন্স এবং হচ্ছে ফাইটিং স্পিরিট, যেটা গোলকিপারের জন্য আমি পার্সোনালি মনে করি খুবই প্রয়োজনীয় একটা স্কিল। তো জর্ডান পিক পিকফোর্ডের পর আরেকটা আরেকটা প্লেয়ার আছে মার্টিন পেস, ইন্দোনেশিয়ার একটা গোলকিপার, এবং প্রত্যেকটা কার্ডে কিন্তু হাইলাইট। ওর হাইট হচ্ছে আবার একশো একানব্বই সেন্টিমিটার, যেটা ভালো। ওর প্লেইং হচ্ছে আবার ডিফেন্সিভ গোলকিপার। তো ও হচ্ছে আবার লং বল কাউন্টারের জন্য সবচেয়ে ভালো একটা প্লে স্টাইলের গোলকিপার, কারণ লং বল কাউন্টারে তেমন প্রয়োজন পড়ে না গোলি বের হওয়ার। তো এখানে হচ্ছে আবার ওর কিন্তু ওরও ফর্ম ফর্ম কিন্তু স্ট্যান্ডার্ড দেওয়া। তো হ্যাঁ, তো তারপরে যে গোলকিপারটা আছে পর্তুগালের গোলকিপার খুবই ফেমাস দিয়েগো কোস্তা, কিন্তু রিয়েল লাইফ পারফরমেন্স খুবই ভালো। তো ওর কার্ডটাও কিন্তু হাইলাইট এবং ওর হাইট হচ্ছে একশো ছিয়াশি এবং ওর প্লেইং স্টাইল কিন্তু attacking goalkeeper, sweeper sweeping goalkeeper আমরা আমরা যেটা হিসেবে চিনি। তো ওরও কিন্তু ফর্ম স্ট্যান্ডার্ড দেওয়া এবং বাকি ফর্ম বাকি স্কিলগুলো যদিও ম্যাটার করে না, কিন্তু ফর্মটা হচ্ছে স্ট্যান্ডার্ড দেওয়া। তো ওরও কিন্তু G K low punt, high punt, penalty saver, directing defence and captaincy, যেটা গোলকিপারের জন্য ক্যাপ্টেন্সি ক্যাপ্টেন্সিটা প্রয়োজন। ডিরেক্টিং ডিফেন্সের সঙ্গে হচ্ছে ক্যাপ্টেন্সিটা আসলে খুবই জোস একটা কম্বিনেশন, সবাই আমরা ভালো একটা অ্যাডভান্টেজ পাবো। তো লাস্ট হচ্ছে লাস্ট যে গোলকিপারটা ডমিনিক লিভাকোভিক, ক্রোয়েশিয়ার একটা গোলকিপার। ও লং বল কাউন্টারের জন্য পারফেক্ট ডিফেন্সিভ গোলকিপার আছে। তো ওর কিন্তু সবচেয়ে ভালো দিক হচ্ছে ওর ফর্মটা কিন্তু আনওয়েভারিং, মানে বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ ম্যাচই কিন্তু সে ফর্মে থাকবে, যেটা আমাদের ইম্পর্টেন্টলি দরকার। যারা আমরা যারা ডিভিশন ম্যাচ খেলি, বিভিন্ন ইভেন্ট ম্যাচ খেলি, তাদের জন্য কিন্তু আনওয়েভারিং ফর্মটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট, কারণ ওর ফর্ম সবসময় আপ টু মার্ক থাকবে, ভালো গোলকিপিং করবে, সবসময় ভালো ফর্মে থাকবে। যেই গোলকিপার ভালো ফর্মে থাকে সে কিন্তু ভালো করতে পারে। আর ওর স্কিল কিন্তু G K high punt, long throw, directing defence and penalty saver এগুলো দেওয়া আছে, মোটামুটি ভালোই। তো এখান থেকে আমাকে যদি বলা হয়, আমি আমি সাজেস্ট করবো ডিয়েগো কোস্তা অথবা পরের যে ক্রোয়েশিয়ার যে গোলকিপারটা ডমিনিক, ওরে নেওয়ার জন্য। যাদের ডিফেন্সিভ গোলকিপার দরকার আপনারা ক্রোয়েশিয়ার প্লেয়ারটাকে নিতে পারেন, এবং হচ্ছে যাদের অ্যাটাকিং দরকার তারা হচ্ছে ডিয়েগো কোস্তাকে নিতে পারেন।